ব্যবহার আমাদের করতে হবে। ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, ইসরায়েলি পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান রয়েছে। তাই এই সকল ক্যান্সারযুক্ত পণ্য আমরা আজকে থেকে কেউ খাবো না, কেউ ভক্ষণ করবো না, কেউ ব্যবহার করবো না। এই অঙ্গীকার আমাদের করতে হবে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে ভারতীয় ক্যান্সারযুক্ত এই পণ্যগুলো নিষিদ্ধ করেছে সরকার। আমেরিকা নিষিদ্ধ করেছে, ইউরোপ নিষিদ্ধ করেছে, জাপান নিষিদ্ধ করেছে, কিন্তু বাংলাদেশ সরকার এই ভারতীয় পণ্যগুলোকে নিষিদ্ধ করে নাই বন্ধুগণ। কারণ আওয়ামী লীগের স্বামীর দেশ হচ্ছে ভারত, এই স্বামীর দেশের পণ্য আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ করতে পারবে না। তাই আমাদের জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে, এই জনগণকে সকল ভারতীয় পণ্য নিষিদ্ধ করতে হবে, বর্জন করতে হবে। আমরা যারা জনগণ রয়েছি, আমাদেরকে এই সিদ্ধান্ত নিয়ে ইসরায়েলি ভারতীয় পণ্য বয়কট করতে হবে। ইনশাআল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে, প্রত্যেকটি মানুষের মুখে মুখে, ঘরে ঘরে আমরা আমাদের এই অভিনব ক্যাম্পেইন আমরা পৌঁছাতে পারবো। তাই বন্ধুগণ, আমরা ক্যাম্পেইন আনুষ্ঠানিকভাবে এখনই শুরু করতে যাবো। যারা আশপাশে রয়েছেন, আমাদের এই অভিনব ক্যাম্পেইনে যুক্ত হতে পারেন, বাংলাদেশি পণ্যগুলোকে চিনতে পারেন, বাংলাদেশি পণ্য ক্রয় করার জন্য আপনারা উদ্বুদ্ধ হতে পারেন, প্রত্যেককে উদ্বুদ্ধ করবেন। এটাই হচ্ছে আমাদের আহ্বান আপনাদের প্রতি।
আপনারা যারা এখানে ছবি তুলতে চান, যেখানে দাঁড়িয়েছি, এসে ছবি তুলবেন। দেখেন, যেখানে লেখা আছে, ভারতীয় পণ্যে মাথায় হাত, দেশি পণ্যে পেটে ভাত। সহজ কথা কিন্তু। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রোগ্রাম বিষয়ে ফারুক হাসান, এরপরে আমাদের পণ্য পরিচিতিগুলো ঘটাবেন আমাদের মিয়া মশিউজ্জামান, তার পরবর্তীতে আমাদের বক্তব্য দিবেন আব্দুল্লাহ ভাই, শামীম রেজা ভাই এবং সমাপনী বক্তব্য দিবেন আবার মিয়া মশিউজ্জামান স্যার। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এক অভিনব প্রচারণা, অভিনব ক্যাম্পেইনে। ইসরায়েলি এবং ভারতীয় পণ্য বয়কট করে দেশীয় পণ্য ব্যবহার করুন, এই স্লোগানকে সামনে রেখে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই ক্যাম্পেইনে পরিষ্কারভাবে লেখা রয়েছে, ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বয়কট, দেশীয় পণ্য ব্যবহার। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন, ভারতের 527টি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ক্যান্সারের উপাদান পাওয়ার কারণে ইতিমধ্যে 527টি ভারতীয় পণ্যকে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু বাংলাদেশে এই শেখ হাসিনার সরকার তার স্বামীর দেশের এই পণ্যগুলো নিষিদ্ধ করার সাহস দেখায় না। শেখ হাসিনা চায় এই ভারতের ক্যান্সারযুক্ত পণ্যগুলো বাংলাদেশের মানুষ খেয়ে এরা মারা যাক, এরা ওই ব্রয়লার মুরগির মতো মারা গিয়ে বাংলাদেশ থেকে সাফ হয়ে যাক। কারণ এই শেখ হাসিনার বাংলাদেশের জনগণের কোনো প্রয়োজন নেই। এই আওয়ামী সরকারের বাংলাদেশের জনগণের কোনো দরকার নেই বন্ধুগণ। তাই ভারতের এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া যাওয়া সত্ত্বেও এই পণ্যগুলোকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই, বরং এই ক্যান্সারযুক্ত ভারতীয় পণ্যগুলোকে কিভাবে বাংলাদেশের জনগণের ভিতরে আরো সয়লাব করে দেওয়া যায়, সেটি আওয়ামী লীগ আজকে প্রত্যেকটি ঘরে ঘরে করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের দাবিটি পরিষ্কার, আজকে আমাদের বক্তব্য পরিষ্কার। সকল ভারতীয় পণ্য বর্জন করতে হবে, সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আপনারা বাংলাদেশের পণ্য ব্যবহার করবেন, দেশীয় শিল্পকে রক্ষা করবেন, বাংলাদেশের শিল্পকে বাঁচাবেন। ইতিমধ্যে আমার সহযোদ্ধা তারেক রহমান চমৎকার ভাবে বলেছেন, আজকে ভারতের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে। ভারত প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়ে আমার উত্তরাঞ্চলকে আজকে মরুভূমি বানিয়ে দিয়েছে বন্ধুগণ। আজকে ভারত প্রতিনিয়ত আমাদের সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে, কিন্তু এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগের গোলাম সরকার তার বিন্দু পরিমাণ প্রতিবাদ করার সাহস পায় নাই। আপনারা ইতিমধ্যেই জানেন, পৃথিবীর ইতিহাসে কোন সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হয় না। একমাত্র আওয়ামী লীগের এই স্বামীর দেশ, আওয়ামী লীগের এই বন্ধু দেশ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে। প্রিয় বন্ধুগণ, এই জন্যই আমরা বলছি, আজকে বাংলাদেশের জনগণের মুক্তির আন্দোলন একটাই, আজকে বাংলাদেশের জনগণের মুক্তির লড়াই একটাই, সেটি হচ্ছে ইন্ডিয়া খেদাও, বাংলাদেশ বাঁচাও, ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও। এই স্লোগান বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাতে হবে বন্ধুগণ। আপনারা যারা সামনে রয়েছেন, বাসে রয়েছেন, ট্রেনে রয়েছেন, রিক্সাতে হেঁটে যাচ্ছেন, প্রত্যেকের দায়িত্ব ইন্ডিয়া হটাও, বাংলাদেশ বাঁচাও আন্দোলনকে আপনাদের ঘরে ঘরে পৌঁছাতে হবে। আজকে আমরা এখানে বাংলাদেশি কিছু পণ্যের নমুনা নিয়ে আসছি। অনেকেই চিনতে পারে না, অনেকেই আমাদের বারবার জিজ্ঞেস করে, "ভাই, বাংলাদেশি পণ্য কোনগুলো একটু আপনারা দেখান।" এই জন্যই আমরা আজকে এখানে প্রায় 30-40টার মতো দেশীয় পণ্য নিয়ে আসছি। আপনারা যাতে চিনতে পারেন, যখন বাজারে যাবেন, পরিষ্কারভাবে দোকানদারকে বলবেন, "খবরদার, ইন্ডিয়ান পণ্য দিবা না, ইসরায়েলি পণ্য দিবা না।" আমরা ইসরায়েলি পণ্য, ইন্ডিয়ান পণ্য বর্জন করেছি, বয়কট করেছি। আপনারা যখন বাজারে যাবেন, মার্কেটে যাবেন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী সবাইকে বলে দিবেন, কোনো ইন্ডিয়ান পণ্য কেনা চলবে না। আজকে থেকে কোনো ইসরায়েলি পণ্য কেনা চলবে না। এই ইহুদিদের পণ্য বয়কট করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে বন্ধুগণ। তাই আমরা আমাদের এই অভিনব ক্যাম্পেইন আজকে শুরু করেছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এক সময়